কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গল কেতুর যোগ এই বাহান্ন দিন কেমন থাকবে? মঙ্গল মঙ্গলময় করবে না অমঙ্গল করবে? এই সময় কুম্ভ রাশির শনির সাড়ে সাথে চলছে। সব কুম্ভ রাশির যে খারাপ যাবে তা নয়, যাদের জন্ম কুণ্ডলিতে শনি যদি স্টেবল পজিশনে থাকে তাহলে তাদের ক্যারিয়ারের দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে, কর্মের দিক থেকে সফলতা নিয়ে আসবে। শনি কর্মকারক গ্রহ। আর যাদের বার্থ চার্টে শনি যদি স্টেবল পজিশনে না থাকে তাহলে তাদের এই শনি সাড়ে সাতিতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মন্দা, কেরিয়ারের দিক থেকে, কর্মের দিক থেকে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। কুম্ভ রাশিতে রাহুর অবস্থান, কুম্ভ রাশির সপ্তম ভাবে মঙ্গল কেতুর অবস্থান, কুম্ভ রাশির বৈবাহিক জীবনে কোনো না কোনো সমস্যা দেখা দেবে। আপনার লাইফ পার্টনারের রোগ ব্যাধির প্রভাব এবং অস্ত্রোপচারের সম্ভাবনা থাকবে। সন্তানের পড়াশোনা, সন্তানের বিবাহ এবং সন্তানের কেরিয়ারের দিক থেকে সফলতা আপনি কিন্তু পাবেন। এই সময় শনির সাড়ে সাতিতে চন্দ্রের অশুভ প্রভাবে আপনার মনের অস্থিরতা বা বৃদ্ধি পাবে। এই সময়টা আপনাকে একটু সতর্কভাবে চলতে হবে। এই একশো আটত্রিশ দিন বক্রী শনি আপনার কেরিয়ার, আপনার ব্যবসা এবং কর্মের দিক থেকে সফলতা দিতে সাহায্য করবে।